Manikganj সদর উপজেলায় দুর্গাপূজার জন্য বরাদ্দকৃত চাল নিয়ে চালবাজির অভিযোগ উঠেছে। মন্দিরের নামে বরাদ্দ চাল বিক্রি করে দেয়া হয়েছে কালোবাজারি সিন্ডিকেটের কাছে। একই অভিযোগ উঠেছে কিশোরগঞ্জেও। প্রশাসন বলছে, সুনির্দিষ্ট অভিযোগ পেলে নেওয়া হবে ব্যবস্থা।
মানিকগঞ্জ সদর খাদ্য গুদাম থেকে অটোবাইকে করে এই চাল যাবার কথা ছিল বেউথাঘাট সার্বজনীন দুর্গা মন্দিরে, কিন্তু চালের গাড়ি সেখানে না গিয়ে চলে যায় ১ কিলোমিটার দূরে বান্দুটিয়া এলাকায় একটি বাড়িতে। মানিকগঞ্জ সদর উপজেলায় চাল নিয়ে এভাবেই চলছে চালবাজি। বিতরণের শুরুতে প্রায় ৩০টি মন্দির কমিটি কালোবাজারিদের সাথে হাত মিলিয়ে এসব চাল বিক্রি করে দেয়।
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সতর্কতা এবং স্বচ্ছতা জবাবদিহিতা নিয়ে কাজ করার চেষ্টা করেছি। এরপরেও যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেব।
একই চিত্র কিশোরগঞ্জেও। বরাদ্দের আগেই ডিএ লেটার বাতিলের ভয় দেখিয়ে পূজার চাল কেনার অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। প্রায় প্রতিটি পূজা মণ্ডপগুলোতেই পাওয়া গেছে একই অভিযোগ।
পূজার 10-15 দিন আগেও এই কইছে টিয়ার কাবি এইভাবেই কিনছি, পরে টাকা দিয়ে গেছে এইভাবেই।
উপজেলা অফিসে গেছি, খবর দিছে, ডিউ আনতে গেছি, পরে ডিউ নিলাম। পরে এই ক্রেতা সামনে খাড়া, তো টাকাটা বিকাশের কাছে নিয়ে যান আর ডিউটা দিলাম।
এখন কিন্তু আমি পূজার আইকে আমি চলে আসছি। আমার ফোন দিছে কি ভাই ডিউ নিতে না, আমি আইতাছি এখন। কিছুক্ষণ পরে আমার অঞ্জলি শুরু হইব, এই পাহে আমি গ্যাপটা দিয়ে আমি চলে আইছি।
সিন্ডিকেটের সাথে জড়িত কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। সুনির্দিষ্ট অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
যদি এই ধরনের কোনো অভিযোগ আমরা স্পেসিফিক্যালি লিখিতভাবে পাই, তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নিব, তাতে খাদ্য অফিসারই জড়িত থাকুক অথবা যেই জড়িত থাকুক।
এবছর মানিকগঞ্জ পৌরসভা ও সদর উপজেলায় ১১৭টি পূজা মণ্ডপে ৫.৫৮ টন চাল এবং কিশোরগঞ্জে ৩৯৪টি পূজা মণ্ডপে ১৯৭ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়। Iftesamul Gani, DBC news desk.